আমরা কোথায় যাচ্ছি চলো। আমাদের বাড়ির ভেতরে দেখো কি সুন্দর কুমড়ো শাক হয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে। দেখো কুমড়ো ফুল, কুমড়ো হচ্ছে কি সুন্দর সুন্দর, দেখলেই তুলতে ইচ্ছে করছে বলো। যাক, আমি এসব তুলবো না, আমি এবার এইখান থেকে শাক কাটবো। দেখো কত বড় বড় সুন্দর, এটা কিন্তু কুমড়ো হয়েছে। এই দেখো, তোমাদের কি সুন্দর সুন্দর জিনিস দেখায় বন্ধুরা। এবার কুমড়ো শাক কাটা হবে, কাটার পালা। নিজেদের গাছে টাটকা মাল কাটছি আর ভাবছি, দেখো কত বড় বড়। আর এই দেখো কাটছি, কত বড় পাতাটা। দেখো বন্ধুরা, পুরো কুচি কুচি করে এক গাবলা হয়েছে বাড়ির থাই, পুরো সার পদার্থ নেই, খুবই সুন্দর খেতে কুমড়ো শাক। কী দিয়ে রান্না করবো? কাঁঠালে বিচি আর আলু দিয়ে। দেখো কাঁঠালের বিচি, বাড়িরই কিন্তু কাঁঠালের বিচি। এই কুমড়োটা কাটা হয়ে গেছিলো, আমি বাড়ি ছিলাম না, তাই এই কুমড়োটা ওই গাছেরই কিন্তু। দেখতে পাচ্ছ কত বড় হয়েছে। তো ধোয়ার পালা, তোমাদের শাকটা ধোয়ানোই দেখালাম, চটকিয়ে চটকিয়ে ধুতে হয়। আমি এখন তেল বসিয়ে দিয়েছি, এর ভিতরে আজকে দেবো সরিষা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ছেড়ে দিলাম, এরপরে আমি সরিষাটাও ছেড়ে দিলাম। তিন রকমই পেঁয়াজ ফিয়াজ সব ছেড়ে দিলাম। এবার আগে কাঁঠালের বিচিটা আমি ছেড়ে দিলাম, দেওয়ার পরে আমি সেপ লবণ দিলাম, দেখতে পাচ্ছ? এটাকে একটু ভালো করে কষাতে হবে। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, আমি হলুদ ছাড়াই ভাজলাম। এবার সেই শাক ছেড়ে দিলাম। শাক আমার দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণও ছেড়ে দিলাম। এবার একটু ঢাকা দেব, বুঝতে পারছো বন্ধুরা? দেখো হলুদ ছেড়ে দিয়েছি, আমি একটু এবার ঢাকা দেব, ঢাকা দেওয়ার পালা। বাড়ির শাক খাওয়ার জন্য এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকমের লেবু নিয়ে এসছে শাক খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ পাঁচ রকমের লেবু দিয়ে শাক খাবে, বাড়ির শাক। আমার শাক কিন্তু আদা কাঁচা হয়ে রয়েছে, এখনও হয়নি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। কাঁঠালের বিচি দিয়ে করব, দেখতেই পাচ্ছ সরিষার গুঁড়ো আর ধনের গুঁড়ো মিক্সড করব। আমি কিন্তু চামচে করে দিলে দিতে পারি, কিন্তু না, আমি দিই না, আমি এই ধনের গুঁড়ো মিক্সড করছি। কিন্তু সত্যি বলতে তোমাদের দেখানোর জন্যই প্যাকেটে করে দিই। এবার ছড়িয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি। এবার আবার নাড়াচাড়া করব।
এবার সেই সরিষার গুঁড়ো আমি একটু ছড়িয়ে দিই। নামানোর শেষে এই যে আমি দিয়ে ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ বেশ পরিমাণ। লাস্টে অন্য কড়াইতে আমি একটু বাদাম ভেজে নেব। দেখতেই পাচ্ছ সর্ষের তেল দিয়ে বাদামটা আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। লাল করে কিন্তু বাদাম ভেজে নিয়েছি। তোমরা কোনো গেস্ট আসলে এরকম করে রান্না করে দেবা, অন্য কিছুই লাগবে না, এই শাক দিয়েই খাবে। কয়েকটা শিলনোড়া দিয়ে আমি কুটো করে নিয়ে নিলাম কয়েকটা বাদাম, আমি সেই শাকের ভিতরে ছেড়েই দিলাম বাদাম। ও কি খেতে লাগবে। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, আমার শাকটা হয়েই গেছে রান্না। কাঁঠালের বিচি দিয়ে কেমন হয়েছে রান্নাটা বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, ভালোই লাগছে দেখতে। বাদাম টাদাম দিয়ে দিয়েছি, কাঁঠালের বীজ দিয়ে দিয়েছি, এগুলো ছাড়াইনি, দেখানোর জন্যই ছাড়াইনি। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আমার বাড়ির শাক কেমন হয়েছে।